মাছ মাংস খেতে খেতে যদি ভালো না লাগে, মাঝে মধ্যে ডিম আলুর এই রেসিপিটি ট্রাই করতে পারেন। বিশ্বাস করেন, এই রেসিপিটি এত বেশি মজার। এই recipe দিয়ে ছোট বড় সবাই অনেক তৃপ্তি নিয়ে মজা করে ভাত খেয়ে নেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন ডিমটা ছেড়ে দিচ্ছি। তো এখানে আমি 4টা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে এখন ভেজে তুলে নিচ্ছি। ডিমটা ভেজে তুলে নিয়ে সেম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যে মশলা ব্যবহার করব। নর্মালি আমরা তরকারিতে যেমন মশলা ব্যবহার করি সেম আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি উঁচু করে 1 চামচ পরিমাণ। তারপরে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, যারা ধনে গুঁড়া খান তারা দিতে পারেন। তারপরে মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নেব। একেবারে সিম্পল রান্না, কিন্তু অনেক সময় দেখবেন সিম্পল জিনিসও খেতে এত বেশি মজা লাগে কি আর বলবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমি হাত দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি, একেবারে কিন্তু ম্যাশ করতেছি না, একটু ভাঙা ভাঙা টাইপের করে রেখেছি। দেখেন নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন কীরকম রেখেছি। এবার আলুটা দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলার মধ্যে আলুটাকে একটু 1-1.5 মিনিট পরিমাণ একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দেবো। কষাতে কষাতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারে। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পানি কিন্তু আমি একেবারে দিয়ে দিলাম, আর দেওয়ার দরকার নেই। মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি অবস্থাটা কি। এটাকে আর বেশি অনেকক্ষণ রাখবো না, এটা আলুর ঝোলগুলো কি হয় একটু বেশি রাখতে হয়, নাহলে পরে বেশি ঘন হয়ে যায়। এক সাইডে রেখে এখন ভাগাড়ের জন্য এখানে তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে নেব, তারপরে এই আলুটার মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। ঝোল আর একটু কমে গেছে, এটা ঠান্ডা হলে আর একটু কমে যাবে, এর বেশি কমানো যাবে না, তাহলে ঠান্ডা হলে বেশি ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগে না। আর এই ঝোলটাও কিন্তু খেতে কী পরিমাণ মজা, বাসায় একবার হলেও ট্রাই করবেন। যদিও নর্মাল জিনিস, কিন্তু খেতে দুর্দান্ত। আল্লাহ হাফেজ।